এই ঈদে এরকম একটা ডোনাট আপনি যদি বানিয়ে টেবিলে সাজিয়ে রাখেন, এটা খেয়ে কিন্তু যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য। এত বেশি মজার হয় আর এত সহজ এই ডোনাট রেসিপিটা। এটা হচ্ছে পটেটো চিকেন ডোনাট, খুবই মজার হয় আসলে আর একদম সহজ একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে কিভাবে করেছি। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, কিন্তু সিদ্ধ করে আলুটা ম্যাশ করে রেখেছি আগের থেকে আমার ভিডিও সহজ হওয়ার জন্য। খুব ভালো করে ম্যাশ করে রেখেছি একটা ম্যাশার দিয়ে। এরপরে এই যে চিকেনের বুকের মাংস, এটাও কিন্তু ব্লেন্ড করে আমি এভাবে করে রেখেছি, দেখতে পাচ্ছেন বুকের মাংস কতটুকু দিয়েছি। আলুটা একটু বেশি দিয়েছিলাম। এখন পাতাকপি আর গাজর দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ, একদম কুচি করে নিয়েছি আমি গ্রেটার দিয়ে। পেঁয়াজ কুচি দিয়েছি 1/4 কাপের মতো, কাঁচা মরিচ দিয়েছি 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়েছি, গরম মশলা দিয়েছি 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আদা রসুনের বাটা দিয়েছি 1 টেবিল চামচ, এক ফালি লেবু রস দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা ডিম দিয়ে দিব ভেঙে, বাইন্ডিংসের জন্য ডিমটা মাস্ট দিতে হবে। এরপরে দিয়ে দিব আমি এখানে ব্রেড ক্রাম। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া অথবা মুড়ি, যে গুঁড়া মুড়ি আছে মুড়িটাকে ব্লেন্ড করে দিতে পারবেন, অথবা যে টোস্ট বিস্কিট সেটার গুঁড়াও দিতে পারেন। 1 কাপের মতো দিয়েছি। এখন খুব ভালো করে এটা আমি হাতে মেখে নিব, কচলে কচলে খুব সুন্দর করে মেখে নেওয়ার পর হচ্ছে আমি এটা ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতে নিয়ে আমি হাতের তালুতেই কিন্তু কাজটা করে ফেলবো। এই যে মাঝখানে একটা গর্ত করে দিব দেখার সৌন্দর্যের জন্য, ডোনাট যেহেতু এরকমই হয়। এভাবে করে খুব সহজে আমি সবগুলা বানিয়ে নিব। সবগুলা বানিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এখন আর একটা কাজে যাব, সেটা হচ্ছে প্রথমে আমি একটা ডিম ফেটে নিয়েছি। ডিমটাতে আমি একটু তরল দুধ দিয়েছি আর একটুখানি লবণ দিয়েছি। সবগুলো বানিয়ে নেওয়ার পর এই যে তরল দুধ আর একটু লবণ দিয়েছি একটা ডিমের সাথে, আর এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি।
এখন আর কি ডিমের সাথে গড়িয়ে আমি এভাবে করে জাস্ট ব্রেড ক্রামের সাথে কোট করে নিব সবগুলা। আর এভাবে করে আপনারা চাইলে আসলে এগুলো ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত থাকবে। যখনই কোনো মেহমান আসবে কিংবা নিজেদের প্রয়োজন হবে, বের করে ভেজে নিতে পারবেন। আর এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি, কিংবা অফিসেও নিতে পারে চাইলে। এই যে দেখেন, আমি সবগুলো এভাবে করে ফ্রোজেন করে রেখে দিব, আর কিছু সময় পর হচ্ছে ভেজে নিব। একটু ফ্রোজেন করে রাখলে কিন্তু এই যে কোটিংটা, এটা ভালো করে সেট হয়ে যাবে, আর ভেঙে যাবে না, কোনো সমস্যা হবে না। জাস্ট বের করে আধা ঘন্টা পর হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখানে যেহেতু চিকেন দেয়া আছে, তাই একটু সময় নিয়ে মিডিয়াম হিটে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে এইভাবে করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, আর একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর কিছুক্ষণ পর দেখবেন এটা আপনা আপনি ফুলে উঠেছে খুব সুন্দর করে। এটা খেতে যে এত বেশি মজার হয়, আশা করি আপনারা একবার হলেও বানিয়ে বাসায় দেখবেন কতটা মজার হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ইউটিউব থেকে যারা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। এই যে এভাবে উল্টে পাল্টে জাস্ট আমি গোল্ডেন করে ভেজে নামিয়ে নিব। এটা আপনারা আসলে ভাতের সাথেও চাইলে সার্ভ করতে পারেন। ভাতের সাথে কিংবা নাস্তা হিসাবে, টিফিন হিসাবে, কিংবা ঈদে আপনারা একটা খুবই আকর্ষণীয় নাস্তা হিসাবে রাখতে পারেন আপনাদের টেবিলে। খুবই মজার হয়। আজ এতটুকু, আসসালামু।